প্রথমে এই গাছটি চেনার চেষ্টা করুন। এই গাছটি সোজা কাণ্ডযুক্ত বর্ষজীবী এবং গুল্মজাতীয় উদ্ভিদ। কিছু কিছু সময় দেখা যায় এই গাছটি অনেক বছর ধরে নানান প্রতিকূল অবস্থার মধ্যেতেও বেঁচে থাকে। এই গাছটি সাধারণত দেড় থেকে দু ফুটের মতন লম্বা হয়ে থাকে। তবে ব্যতিক্রমভাবে যে গাছগুলি বহু বছর বেঁচে থাকে সেই গাছগুলি চার থেকে সাড়ে চার ফুট পর্যন্ত লম্বা হয়। আমাদের গ্রামের মানুষ এই গাছটিকে নয়নতারা ফুল গাছ নামে চেনে এবং আপনার এলাকার মানুষজন এই গাছটিকে কী নামে চেনে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনার কমেন্ট দেখে আরও অনেক মানুষেরই এই মূল্যবান গাছটি চিনতে সুবিধা হবে। এই নয়নতারা ফুলেতে পাঁচটি পাপড়ি থাকে। নয়নতারা গাছে সাধারণত তিন রকমের ফুল হয়, যেমন সাদা, গোলাপি এবং লাল। বাংলাদেশ এবং ভারতে এই গাছটি প্রায় সব জায়গাতেই দেখতে পাওয়া যায়। এই গাছে সারা বছরই ফুল ফোটে। এই গাছের ফলগুলি হয় সরিষার শুঁটির মতন এবং তার ভিতরে বীজ থাকে। বীজগুলি কিছুটা লম্বা টাইপের। এই গাছের পাতা ভীষণ তেতো স্বাদের। নতুন গাছের বংশবিস্তার হয় বীজ এবং গাছের কাণ্ড থেকে। এই গাছটির পাতা, ফুল এবং মূল অর্থাৎ শিকড় বিভিন্ন রোগ চিকিৎসায় ব্যবহার করা হয়। আপনার যদি দাদ রোগটি হয়ে থাকে বা অন্য কারোর হয়ে থাকে, তাহলে এই গাছের ব্যবহারে একদম ম্যাজিকের মতন দাদ রোগটি সম্পূর্ণ সেরে যাবে। দাদ রোগটি আমাদের সকলেরই খুবই পরিচিত একটি কষ্টকর রোগ। দাদ বা দাউদ রোগটি ছোঁয়াচে রোগ। একজনের হলে তার সংস্পর্শে অন্যজনেরও হয়ে যায়। এই রোগটি ছত্রাক বা ফাঙ্গাল ইনফেকশনের কারণে ঘটে। মাথা থেকে পা পর্যন্ত শরীরের যে কোনো স্থানেতেই দাদ হতে পারে। দাদ রোগের প্রধান উপসর্গ হল ছোট ছোট ফুসকুড়ি। এই র্যাশ দেখতে সাধারণত আংটির মতন গোলাকৃতির, রং হয় লালচে, তবে রোগীর ত্বকের বর্ণভেদে এটি রূপালিও দেখাতে পারে। আবার আশেপাশের ত্বকের চেয়ে গাঢ় বর্ণও ধারণ করতে পারে। দাদ রোগে ত্বকের বর্ণ পরিবর্তনের পাশাপাশি র্যাশের উপরিভাগে ছোট ছোট আঁশও থাকতে পারে। ত্বক কিছুটা খসখসে বা শুকনো হয়ে যায়, স্থানটি ফুলে যায় এবং যখন তখন চুলকায়। যেখানে দাদ হয় সেই স্থানের চুল অথবা লোম থাকলে সেগুলি পড়ে যায়। শরীরের যে কোনো স্থানেই দাদ হতে পারে, যেমন কুঁচকিতে, মাথার ত্বকে, হাতে, পায়ে, পায়ের পাতাতে, হাত পায়ের নখে, কোমরে, ঘাড়ে এবং আরও অনেক স্থানে।
দাদ বা দাউদ চর্মরোগ সারানোর জন্য এই নয়নতারা গাছটি ভীষণই কার্যকরী। আপনার যদি শরীরের কোনো স্থানে দাদ রোগ হয়ে থাকে তাহলে প্রথমে বেশ কিছু এই নয়নতারা ফুল গাছের পাতা তুলে নেবেন। এক্ষেত্রে যদি শরীরের একটি স্থানে দাদ বা দাউদ চর্মরোগটি হয়ে থাকে তাহলে চার থেকে পাঁচটি পাতা তুলে নেবেন। তারপর পাতাগুলিকে ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবেন। তারপর যে কোনো উপায়ে পাতাগুলিকে ভালো করে থেতো করে একটা পেস্ট বানাবেন। পেস্ট তৈরি করা হয়ে গেলে এর সাথে দু চামচ ভেজালবিহীন গুঁড়ো হলুদ এবং এক চামচ অ্যালোভেরার জেল মিশিয়ে নেবেন। অ্যালোভেরার জেল গাছের পাতা থেকে নিজে বের করে নিলে সবথেকে ভালো হবে। তারপর দাঁত স্থানটিতে ওই মিশ্রণটি খুব ভালো করে মাখিয়ে নেবেন। এইভাবে সারাদিনে দুবার করে, অর্থাৎ স্নানের পর একবার এবং রাত্রে শোবার সময় একবার করে মাত্র তিন দিন এটি ব্যবহার করলেই দাঁত বা দাউদ রোগটি সম্পূর্ণই সেরে যাবে। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।